মেয়েটিকে শিকল দিয়ে বেঁধে নির্যাতন করা হয়। সে মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়। ঠিক সেই তখনই তার পেট থেকে সোনালি আলো বেরিয়ে আসে। তার গর্ভের ছোট ড্রাগনটি আংশিক রূপ নেয় এবং নিজের শক্তির অর্ধেকটা মায়ের দেহে প্রবেশ করায়। অবশেষে নারীটি জ্ঞান ফিরে পায়। সে শিশুটিকে দেখে কাঁদতে কাঁদতে বলে, তুই আমার সোনা, আমার বাচ্চা। শিশুটি চায় মাকে নিয়ে বাবার কাছে যাক, কিন্তু ঠিক সেই তখনই দুষ্টু বোন সেখানে আসে। ছোট ড্রাগনটি তাড়াতাড়ি আবার মায়ের পেটে ফিরে যায়। দুষ্টু বোন সুযোগ বুঝে নিজের বোনকে মেরে ফেলতে চায়, কারণ সে এখন ড্রাগন রানী। কিন্তু ঠিক সেই সময় গর্ভের শিশুটি প্রচণ্ড শক্তি প্রকাশ করে, তার আক্রমণ প্রতিহত করে এবং নারীটির বাঁধা শিকলগুলো ভেঙে দেয়। দৌড়ো, দ্রুত পালাও। নারীটি পালাতে চাইলেও চারিদিক থেকে সৈন্যরা এসে ঘিরে ফেলে। সে হাঁটু ঘেরে বসে প্রাণ ভিক্ষা চায়। ঠিক সেই তখনই এক দেবতা এই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারেন নারীটির পেটে আসল দেব ড্রাগন সন্তান আছে, আর যে নিজেকে ড্রাগন রানী বলে দাবি করছে সে ভুয়া। তিনি দ্রুত খবরটি ড্রাগন দেবতার কাছে পৌঁছে দেন। ড্রাগন দেবতার রেগে গিয়ে আকাশে বজ্রপাত ঘটান এবং ছুটে যান প্রিয় স্ত্রী ও সন্তানের প্রাণ বাঁচাতে। কিন্তু এদিকে দুষ্টু বোন এখনো নারী ও তার শিশুকে নির্যাতন করছে। সে শিশুটিকে তুলে ধরে বলে, এই শিশুটিকে আমি কাজে লাগাবো, মাকে আমি স্বেচ্ছায় লাভ দিতে বাধ্য করব। নারীটি সন্তানের জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়ে যায়। সে উঠে দাঁড়ায় অমর দেবমঞ্চের কিনারায়। আমাদের সন্তানকে বাঁচাও, সে চিৎকার করে বলে। ড্রাগন দেবতা ছুটে আসে। না আমার প্রিয়া, লাফিও না। কিন্তু নারীটি তার দিকে শেষবার তাকিয়ে বলে, ক্ষমা করো, আমি আর তোমার পাশে থাকতে পারবো না। এবং পর মুহূর্তে সে গভীর অন্ধকারে লাফিয়ে পড়ে।